Welcome back to my channel. অনেকদিন পর আবার তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা জানো আমার কয়েকদিন খুব শরীর খারাপ ছিল, মানে কথা বলার ক্ষমতা ছিল না। এখনও কথাটা শুনে বুঝতে পারবা যে ঠান্ডা লেগে আছে, জ্বরটা কমেছে। তার সঙ্গে সঙ্গে আমার ছেলেরও খুব প্রচণ্ড শরীর খারাপ। তো ওকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম একটু আগে, এইমাত্র আসলাম, এসেই তোমাদের সঙ্গে এই ব্লগটা নিয়ে আসলাম। এ দেখো আমার ছেলে শুয়ে আছে, টিভি দেখছে। ও স্কুল প্রাইভেট কোথাও যেতে পারছে না, এত ঠান্ডা লেগেছে। ডাক্তারের কাছে গেছিলাম। এই যে, এই আর একজনে যে বসে আছে, আর এই যে ছেলে শুয়ে আছে। ডাক্তারের কাছ থেকে আসার পর একটু মনে হচ্ছে সুস্থ হয়ে গেছে। ডাক্তারের ছোঁয়া পেয়েছে না, ডাক্তারের ছোঁয়া পেলেই তাদের যথেষ্ট। তো তোমরা আশীর্বাদ করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমি যেন এভাবে ভিডিও করতে পারি আবার। তো অনেক দিন পর একসাথে বসে ভাত খাবো আজকে। কতদিন ভাত খায় না তাই মনে হচ্ছে। শরীর খারাপ হলে যা হয়, কে কখন খেয়ে নিচ্ছে কি খাচ্ছে, রান্না তো করতে পারতাম না। এই দুটো দিন ধরে রান্না করছি, তো আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই সবাই একসাথে বসে ভাত খাবো। তো ভাত বাড়া হয়ে গেছে, সব খাওয়াও শুরু করে দিয়েছে। বাবা কি খাচ্ছ?
ভাত।
রিশতিশা খাচ্ছ? আমিও দেখো ভাত খাচ্ছি, খেতে পাই না কি করবো, এই কটা ভাত নিয়েছি, এগুলোই খাবো এখন। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখাবো। আজকে কাজ নিয়ে বসেছি, কাজ করছি একটু। তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি কাজ নিয়ে বসবো, তো কাজ নিয়ে বসেছিলাম। এ দেখো কাজ হয়ে গেছে। কাজ হওয়া মাত্রই এই যে গেছিলাম তখন ডাক্তারখানায় ছেলেকে নিয়ে, তোমাদেরকে বললাম তখন ডাক্তারখানা থেকে আসলাম। তো দেখো কত রকমের ওষুধ দিয়েছে, দেখো তাহলে কতটা শরীর খারাপ হলে এতগুলো ওষুধ দেয়। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ রকম, পাঁচ রকম ওষুধ দিয়েছে। এইমাত্র ছেলে খেলো, খেয়ে মুখটা কেমন হয়ে গেছে তাই দেখো শুয়ে পড়ে দেখো কি খাচ্ছে যেন, একটু মিষ্টি জিনিস মুখে দিচ্ছে। এত মানে কি বলবো, তেতো ওষুধ খেয়ে একটু মিষ্টি জিনিস খাচ্ছে। আর এই যে একদিন খাওয়া দাওয়া করে একদম টান টান। আমার জন্য কয়েকটা দিন ধরে স্কুলও যেতে পারছে না, এর তো স্কুল টিউশন সব কামাই যাচ্ছে, আর এর আমার জন্য বাড়িতে একটু থাকতে হয়, হয়তো আমার এক গ্লাস জলের প্রয়োজন হলে একটু দিচ্ছে গিয়ে, এটাই অনেক। তো আজকে একটু ভালো লাগছে, অনেকদিন পর ভিডিও করলাম, অনেক অনেক কিছু শেয়ার করলাম। তো এইভাবে যেন প্রত্যেকদিন ভিডিও করতে পারি। তা আগামী ভিডিওতে আবার দেখা হবে। টাটা। সবাই প্রার্থনা করো আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? যেন ও বলতে পারে, ও যেটা বলে। এখন হয়তো বলবে না, ওর শরীরটা ভালো নেই তাই। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, হ্যাঁ। টাটা।